দুবরাজপুরে রামনবমীর শোভাযাত্রায় বিজেপি ও তৃণমূল।
দেখুন, এটা তো বিজেপি তৃণমূলের মিছিল কিছু নয়, এটা আজকে রামনবমী উৎসব। রামনবমী উৎসব সবারই জন্যে। আমাদের নেত্রী বলেন যে ধর্ম যে যার, উৎসব সবার। আজকে চেয়ারম্যান তো সারা দুবরাজপুরে যে ষোলোটি ওয়ার্ড, সেই ষোলোটি ওয়ার্ডকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এবং রাম মন্দির, রাম জন্মভূমি উপলক্ষে, রামনবমী উপলক্ষে প্রত্যেক জায়গায় জলের ব্যবস্থা করা, প্রত্যেক জায়গায় পরিষ্কার রাখা, সমস্তটাই তো পৌরসভার তরফ থেকে করছে। এখানে তো আমরা কোনো দলমত দেখি না, যার ফলে আমরা মনে করি সবাই আসছে, সবাই আমরা একসাথে থাকবো। এখানে কোনো ধর্ম নেই, এখানে কোনো রাজনীতি নেই, এখানে আমরা সবাই একসাথে আছি, সবাই মিলে একসাথে আমরা দুবরাজপুরের উন্নয়ন চাই। উন্নয়নের ক্ষেত্রে আমরা সবাই এক।
রামনবমী উপলক্ষে দিকে দিকে চলছে মিছিল। রাজনৈতিক রং ভুলে সকলে মিলেমিশে উদযাপন করছেন রামনবমী। তাই এদিন দুবরাজপুরে রামনবমীর শোভাযাত্রায় পা মেলাতে দেখা গেল বিজেপি ও তৃণমূল নেতাদের। দুবরাজপুর শহরে জয় শ্রীরাম সেবা সমিতির পরিচালনায় রামসীতা মন্দির থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রা এখান থেকে বেরিয়ে দুবরাজপুর শহর পরিক্রমা করে পণ্ডিতপুর পর্যন্ত যায়। উল্লেখ্য, ভোটের সময় তো রাজনৈতিক দলগুলো একে অপরের সাথে কাদা ছোড়াছুড়ি করতে ব্যস্ত থাকে, কিন্তু আজ রামনবমীর দিনে ভগবান শ্রীরামের এই শোভাযাত্রা রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় করে দিল। তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি মলয় মুখার্জি জানান, এটা তো বিজেপি তৃণমূলের মিছিল নয়, রামনবমী উৎসব সবারই জন্য। এখানে কোনো রাজনীতি নেই, এখানে সবাই একসাথে আছে। পাশাপাশি দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে জানান, এটা কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম নয়, তাই বিজেপি তৃণমূল কোনো কথা নয়। রামনবমী উপলক্ষে দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন জলের ব্যবস্থা করে দিয়েছে।
এটা কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম নয়, তাই বিজেপি তৃণমূল কোনো কথা নয়। আমরা দুবরাজপুর শহরে এই প্রোগ্রামটা দীর্ঘদিন থেকে করছি, শুরু থেকে আমি হাঁটছি। আমার ওয়ার্ডেও বজরংবলী মন্দির আছে, সেখানে রামনবমীর দিন সাংস্কৃতিক প্রোগ্রাম, নাচ গান, বিভিন্ন রকম প্রোগ্রাম হয়, খুব ভালো ভালো প্রোগ্রাম হয়। এবং এই রামনবমীর মিছিলে আমি শুরু থেকেই আছি, আজও আছি। এবং এর জন্য পরিষ্কার পরিচ্ছন্ন জল সমস্ত রকম ব্যবস্থা করে এটা সার্বিক হিন্দুদের একটা প্রোগ্রাম।
কি বার্তা দিবেন বিশ্ববাসীকে?
একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেবো। মাননীয় মুখ্যমন্ত্রী চান বাংলা সবাই শান্তিতে আছে, এখানে সব সম্প্রদায়ের মানুষ একসাথে ছিল, একসাথে থাকবে।
অন্যদিকে দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ কুমার সাহা জানান, রাম সকলের, আজ সারা ভারত রামময়। তৃণমূলীদের উদ্দেশ্যে কটাক্ষ করে বলেন, তারা একসময় আলাদা করে রামনবমী করতে চেয়েছিলেন, কিন্তু আজকে তাদের দেখা যায় না, তারা করতেও পারছেন না, তাই তাদেরকে ঠিক করতে হবে তারা রামনবমীতে থাকবেন কিনা।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া।
চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.